আসসালামু আলাইকুম, আমি সোহেল রানা, উপসহকারী কৃষি অফিসার, সদর ময়মনসিংহ। আমরা বেশিরভাগ সময় আমাদের যে বিশেষ করে শসা, করলা, কাঁকরোল, লাউ, সিম বা অন্যান্য যে লতানো সবজিগুলো, যেগুলো আমরা ওই ট্রেতে বীজতলা তৈরি করি বা আমরা পলি ব্যাগে বীজতলা করি, বিশেষ করে ট্রে এবং পলি ব্যাগে আমরা বীজতলা তৈরি করলে দেখা যায় ওইগুলো আমরা আবার পলিথিনটা কেটে আবার উঠিয়ে গিয়ে জমিতে রোপণ করতে হয় চারাটা। কিন্তু আমরা যদি চাই আমরা গ্রামে যে প্রাকৃতিক বা আমাদের যে বিভিন্ন প্রকৃতিতে যে প্রাপ্ত যে উপকরণগুলো সেগুলো ব্যবহার করে পচনশীল দ্রব্য দিয়েও কিন্তু আমরা এই যে সবজির চারা উৎপাদনের জন্য যে পলি ব্যাগ সেটা আমরা তৈরি করতে পারি, বা এই সবজির চারার বীজ বপনের জন্য যে আমরা পাত্রটা সেটা তৈরি করতে পারি, সেটা আমরা দেখানোর চেষ্টা করব। সেটা হচ্ছে আমরা যে কলার যে পাতা আছে সেই কলার পাতা যদি আমরা এই 1-1.5 ইঞ্চি পরিমাণে এভাবে নিয়ে কলার পাতাটা এভাবে আমরা তিন আঙ্গুলে তিন আঙ্গুলে এভাবে ধরে একটা পেঁচ দিলাম, বা এই কলার পাতা অনুযায়ী একটা বা দেড় পেঁচ দিয়ে এই যেভাবে যদি কলার পাতাটাকে এই যে আমরা ধরলাম, এইভাবে ভাঙলাম, ভেঙে এই পাশটা আমরা কলার পাতার ভিতরে এই যে দিয়ে দিলাম, আমরা কিন্তু একটা বক্সের মতো বা একটা ট্রের মতো হয়ে গেছে এখানে। তারপর আমরা যে কোকোপিট আছে বা আমরা বালি আছে, যদি কোকোপিট না থাকে তাহলে বালি বা মাটি দিয়ে এই যে আমরা এভাবে ভরাট করে দিলাম। ভরাট করে দেওয়ার পর এই দেখেন আমরা এটা কিন্তু খুলে যাচ্ছে না এবং সুন্দরভাবে হয়ে গেছে। এবং এখানে আমরা যদি এই বীজ যেটা আছে, বীজ যদি আমরা এভাবে এটার মাঝখানে বপন করে দিই, বপন করে দিলে কিন্তু এটা আমরা যখন চারাটা হবে, এই এখান থেকে যে প্রাপ্ত চারা হবে সেটা কিন্তু আমরা সরাসরি এভাবেই আমরা জমিতে রোপণ করে দিতে পারবো চারাটা। দেখা যাবে কয়েকদিন মাঝেই এই যে কলার যে পাতাটা আছে এটা পচে যাবে, পচে জৈব সারে পরিণত হবে এবং এখানে যে চারাটা আছে চারা শিকড় সুন্দরভাবে চারপাশে ছড়িয়ে যেতে পারবে। এতে কিন্তু আমাদের যে বিভিন্ন ধরনের পলি ব্যাগ বা অন্যান্যরা যে প্লাস্টিক পণ্য আছে সিডলিং ট্রে, এইগুলা ব্যবহার না করেও কিন্তু এটা করা যায়। এবং এইগুলা সিডলিং ট্রে বা পলিথিন ব্যবহার করলে যে পরিবেশের যে ক্ষতি হয় সেটা কিন্তু ক্ষতির হাত থেকে আমরা আমাদের মাটিকে রক্ষা করতে পারি। তা আশা করছি আমরা যারা অল্প পরিমাণে চারা তৈরি করি বা সম্ভব হলে বেশিরভাগ যারা বেশি পরিমাণে চারা তৈরি করি তারাও কিন্তু এই পদ্ধতিতে খরচবিহীনভাবেই তারা চারা তৈরি করতে পারেন, বা চারার যে ওই ট্রে আছে সেটা আপনারা নিজের নিজেরাই তৈরি করতে পারেন বা চারা তৈরির পাত্রটা তৈরি করতে পারেন। এতে পরিবেশও রক্ষা পাবে, আপনার খরচও কমবে এবং হচ্ছে আপনার চারারও সুস্বাস্থ্য এবং সুস্থ বৃদ্ধি হবে আশা করছি। ধন্যবাদ সবাইকে।